যেমন ফরজ নামাজ, ওই ফরজ নামাজে সালাম ফেরানোর পরে আমরা সকলে মিলে হাত উঠিয়ে দুই হাতকে উত্তোলন করে মুনাজাত করি। তো এই মুনাজাতকে, এই হাত তোলাকে ব্যঙ্গ করে কিছু আলিম সম্প্রদায় তারা বলতেছে এগুলো হচ্ছে বেদাত, কারণ এটা রাসূলের জামানায় ছিল না, সাহাবীর জামানায় ছিল না, তাবেঈনের জামানায় ছিল না, তাবে তাবেঈনের জামানায় ছিল না। ব্রাদারান ইসলাম, এখন সাধারণ মানুষ বিভ্রান্তিতে পড়ে গিয়েছে। সাধারণ মানুষ মক্কা মাদিনা যাচ্ছে উমরা হজের জন্য, ফরজ হজের জন্য হজ করে দেখছে ওখানে গিয়ে নামাজ হচ্ছে, কিন্তু হাত উত্তোলন করে মোনাজাত হচ্ছে না। কিন্তু কেন হচ্ছে না এই কথাটা কারো মাথায় খেলে না। হচ্ছে না দেখে বাড়িতে এসে বলছে মক্কা মাদিনা নাবির দেশ, সেখানেই তো হচ্ছে না, তো আমার বাড়িতে কেন করব? ব্রাদারান ইসলাম, মক্কা মাদিনা শরীফে হাজারো হাজার একই সঙ্গে একই জামাতে নামাজ আদায় করে, যেখানে জামাত শেষ হওয়ার পরে পরে জানাজার জন্য দাঁড়িয়ে যায় বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষে। ওই জায়গাটা এমন একটি জায়গা যেখানে যাওয়ার পরে মানুষ নামাজের পরে তার হয়তো দোয়ার চাইতেও গুরুত্বপূর্ণ কিছু কাজ থাকে, সেই কাজের জন্য তাড়াতাড়ি করে নামাজ আদায় করে সেই কাজে লিপ্ত হয়। সেই কারণে কেবলমাত্র নামাজের পরে সালাম ফিরিয়ে হাত উত্তোলন করে মুনাজাত করা হলো মুস্তাহাব। আর এই মুস্তাহাবা মুস্তাহাব কাজের চাইতে হয়তো যেই ব্যক্তিরা ওখানে দোয়া করে না তাদের অন্য একটি জরুরি কাজ থাকে, সেই কারণে সেখানে দোয়া হয় না। ব্রাদারান ইসলাম, ওইদিকে লক্ষ্য না করে আমরা বলি যে মক্কা মদিনায় হচ্ছে না, আমরা কেন করব? শরীয়তের দলিল মক্কা শরীফ নয়, শরীয়তের দলিল মাদিনা শরীফ নয়, শরীয়তের দলিল হলো মাদিনাওয়ালা, এবং শরীয়তের দলিল হলো আল্লাহর কিতাব কোরআন, এবং শরীয়তের দলিল হলো ইজমা, শরীয়তের দলিল হলো কিয়াস। বর্তমান সময় মক্কাতে সিনেমা হল তৈরি হয়েছে, তো সুন্নাত হিসাবে কি প্রতিটা মানুষকে বাড়িতে বাড়িতে সিনেমা হল তৈরি করতে হবে? তাহলে অতএব মক্কায় যা হচ্ছে সেটা করব বললে আমাদের হবে না, আমাদেরকে দেখতে হবে হাদিস ও কোরআন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে পনেরোশত বছর পূর্বে কি বলে গিয়েছেন সেগুলোকে ফলো করতে হবে, সেগুলোই হচ্ছে আমাদের জন্য শরীয়তের দলিল। ব্রাদারান ইসলাম, এই কিতাবটার নাম হলো হাদিস ও মুহাদ্দিসের দৃষ্টিতে সহি নামাজ। এই কিতাবের দুইশত সাতাশ নম্বর পেজে এই মুনাজাত সম্পর্কে চ্যাপ্টারে বর্ণিত রয়েছে। সম্মানিত সুধী, নামাজ শেষে শেষ করে ইমাম ও মুক্তাদি উভয়ে সম্মিলিত দোয়া ও মোনাজাত করা একটি মুস্তাহাব কর্ম। এই দোয়া ও মোনাজাতকে যেভাবে আমাদের জন্য ফরজ বা ওয়াজিব বলা সঠিক হবে না। অতএব কিতাব থেকে স্পষ্ট হলো, নামাজের পরে দুই হাত উত্তোলন করে সম্মিলিতভাবে, অর্থাৎ সবাই মিলে একই সঙ্গে দোয়া করা, এটা কেবলমাত্র মুস্তাহাব কাজ, এটাকে ফরজও বলা যাবে না, অজিবও বলা চলবে না। ব্রাদার ইসলাম, তারপরে বলা হয়েছে কারো জন্য এই দোয়া ও মোনাজাতকে নাজায়েজ ও গুনাহ বলাও সঠিক নয়। এবং কেউ যদি বলতে চায় যে নামাজ শেষ হবে, সালাম হবে, তারপরে হাত উত্তোলন করে দোয়া করা, এইটা করলে যে গুনাহ হবে এবং সঠিক হবে না, এটা বলাও তার ঠিক হবে না। এটাই হচ্ছে শরীয়ত। সম্মিলিত মোনাজাতের পক্ষে বহু দলিল বিদ্যমান রয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, অকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। অনুবাদ, আর তোমাদের প্রতিপালক বলেছেন। এই কিতাবের রাইটার মুফতি আমজাদ হোসাইন সিন্দানি তিনি বলতেছেন, তোমাদের রব্বুল আলামিন, তোমাদের প্রতিপালক তোমাদেরকে বলেছেন, তোমরা আমার কাছে দোয়া করো। তো এখানে যে শব্দটা ব্যবহার করা হয়েছে অকালা রব্বুকুম উদউনি, এই উদউনি শব্দটা হলো বহু বচন, জমার সেগা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন কি, তোমরা আমার কাছে দোয়া করো। তো এখানে তোমরা বলতে একজনকে বোঝায় না যারা থাকবে তাদের সকলকে বোঝায়? সকলকে বোঝায়। অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন উদউনি, তোমরা দোয়া করো, অর্থাৎ এই কোরআনের উদউনি শব্দ থেকেই সুস্পষ্টভাবে বোঝা যায় যে একাত্রিত হয়ে সবাই মিলে দোয়া করা শরীয়তের দৃষ্টিতে জায়েজ। এটা কোরআনুল কারীমের ফায়সালা, আমি মোহাম্মদ মাইনুল ইসলামের ফায়সালা নয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলার বলন এটা। তারপরে বলছেন আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি অবশ্যই তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ বললেন তোমরা, তোমরা শব্দের অর্থ সকলে। তো সকলে যখন দোয়া করবে তখন একজনকে হাত তুলে দোয়া পড়তে হবে, বাকি লোককে আমিন আমিন বলতে হবে। এটাই হলো সম্মিলিত মোনাজাত। তো সবাই মিলে যদি একসঙ্গে দোয়া করে, আল্লাহ বলছে তোমাদের দোয়া আমি কবুল করব, কোরআনুল কারীমের মধ্যে লিপিবদ্ধ। এবার সবাই মিলে এক জায়গায় একাত্রিত হয়ে একসঙ্গে দোয়া করলে ফায়দাটা কি, উপকারটা কি? যদি একটা মাহফিলে নামাজ শেষে মুসল্লিদের মধ্যে যদি পনেরো থেকে বিশ জন থাকে বা দশ জন থাকে, তাদের মধ্যে কেউ না কেউ তো একটু পরহেজগার হবে। এবার যখন ইমাম সাহেব দোয়া করবে তখন বাকি মুসল্লিগণ আমিন বলবে। তো ওই সেই মুসল্লিদের মধ্যে হতে আল্লাহ কার উপরে খুশি হয়ে তার দোয়া কবুল করে নেবেন, এটা হলো একটা উপকার জিনিস। এই কারণে সকলে মিলে একসঙ্গে মোনাজাত করা শরীয়তে জায়েজ। এটা রয়েছে সূরায়ে মুমিন আয়াত নম্বর ষাট। উক্ত আয়াত দ্বারা স্বাধীনভাবে একাকী ও সম্মিলিত উভয় দোয়া ও মোনাজাত প্রমাণ হয়। অতএব ফরজ নামাজের পর সম্মিলিত দোয়া মুনাজাত উপরোক্ত আয়াত দ্বারা প্রমাণিত হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আন সাওবানা আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা লা ইয়াওমা কওমান ফায়াখুদ্দু ইয়াখুসু নাফসাহু বিদাউতিন দুনাহু ফাইন ফাআলা ফাকাদ খানাহুম। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোন ব্যক্তি জনসমষ্টির ইমামতি করে দুয়ার বেলায় তাদের বাদ দিয়ে কেবল নিজের জন্য দোয়া করবে না, এরূপ করলে তাদের সাথে খেয়ানত করা হবে। বলা হলো একসঙ্গে অনেক লোক রয়েছে, তাদের মধ্যে হতে ইমাম সাহেব নিজের জন্য একা একা দোয়া করছে, মুসল্লিগণকে বাদ দিয়ে দিচ্ছেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই রকম দোয়া করলে ইমাম সাহেবের খিয়ানত হবে, কারণ মুক্তাদিকে বাদ দিয়ে দিল, এই কারণে ইমাম সাহেবের খিয়ানত করা হবে। অতএব মুক্তাদিকে বাদ দিল, আর খিয়ানত করলে সেই ব্যক্তি শরীয়তের খেলাফ করলো। এখান থেকে বোঝা যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেন ঘোষণা দিয়ে যে তোমরা সকলে মোনাজাত করো। বিরাদারান ইসলাম, এই হাদিসটি কোন কিতাবে রয়েছে? সুনান ইবনে মাজাহ, হাদিস নম্বর নয়শত ছিয়াত্তর, জামে তিরমিজি প্রথম খণ্ড বিরাশি নম্বর হাদিস, বিরাশি নম্বর পৃষ্ঠায় তিনশত আটান্ন নম্বর হাদিসের মধ্যে এই হাদিসটা রয়েছে। সুনানে আবু দাউদ হাদিস নম্বর নব্বই, মুসনাদ ইমাম আহমদ সেখানে রয়েছে, তার হাদিস নম্বর রয়েছে আপনার বাইশ হাজার চারশো পনেরো। আত-তারগীব মুনজিরি তৃতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর দুইশত চুরানব্বই, হাদিস নম্বর চার হাজার একশো চৌত্রিশ। ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হাদিসুন হাসানুন, হাদিসটি হলো হাসান পর্যায়ের, অতএব হাদিসটি হলো গ্রহণযোগ্য। বিরাদারান ইসলাম, তাছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বহু হাদিস দ্বারা সম্মিলিত ও দলিলবদ্ধ মুনাজাতের গ্রহণযোগ্যতা ও গুরুত্ব প্রমাণিত। একাকী দোয়া ও মুনাজাত অপেক্ষা সম্মিলিত ও সকলে মিলে দোয়া করা বেশি পছন্দনীয়। সেই সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন হাবিব ইবনে মাসলামাতাল কাহারি ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু লা ইয়াজতামিউ মাল্লান ফায়াদউ বা'দুহুম ওয়া ইউমিনু বা'দা ইল্লা আজাবাহুমুল্লাহ। হযরত হাবিব বিন মুসলিমা আল ফাহরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যখন অনেকগুলো মানুষ একত্রিত হয় এবং কেউ দোয়া করে আর কেউ আমিন বলে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই দোয়া অবশ্যই কবুল করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন একই জায়গায় অনেকগুলো মানুষ হয়, সেখানে একজন দোয়া করে, বাকি লোক আমিন বলে, সেই দোয়া আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে বেশি কবুল হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। বিরাদারান ইসলাম, অতএব বোঝা গেল এসব দলিল সব হাদিস শরীফের মধ্যে রয়েছে। একই হাদিস হযরতে হাবিব বিন মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রকমই হাদিস আর একটি বর্ণনা করেছেন। এই হাদিসটি কোন কিতাবের মধ্যে রয়েছে? মুজামে কাবীর তাবারানি, আপনার চতুর্থ খণ্ড একুশ নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো ছত্রিশের মধ্যে, এবং মাজমা ওয়াজ জাওয়াইজ সেই কিতাবের দশ খণ্ড একশত সত্তর পৃষ্ঠায় হাদিস নম্বর রয়েছে সতেরো হাজার তিনশো সাতচল্লিশ। ইমাম হাইসামি রহিমাতুল্লাহ ইমাম হাইসামি রহমাহুল্লাহ বলেন, রিজালুহু রিজালুন রিজালুহু রিজালুন আস-সহিহু গায়রু ইবনুল হাইআতা ওয়া হুয়া হাসানুল হাদিস। ইবনু লাইহা ইবনে লাইহা ব্যতীত হাদিসটির সমস্ত রাবিগণ সহিহ, আর তিনি বলেন হাসান, অর্থাৎ হাদিসটি হাসান সনদে বর্ণিত। এই হাদিসটা যে বর্ণনা রয়েছে একাত্রিতভাবে সম্মিলিত মোনাজাত শরীয়তের দৃষ্টিতে ইমাম হাইয়াতি ইমাম লাইহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন বলেছেন এই হাদিসটার মান হলো সহিহ এবং হাসান সনদের সহিহ হাদিস। অতএব এটা।